শিউলি ফুলের শুভেচ্ছা সকলকে। এক কাপ ধুমায়িত চা এবং শিউলি ফুল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওটি আমি সাজিয়েছি পুরোটাই শিউলি ফুল দিয়ে, কারণ বাগানে প্রচুর শিউলি ফুল ফুটেছে। একটা নতুন ছোট্ট গাছ, সেটাতেও ফুল ফুটেছে। এখানে এত বেশি হয়েছে যে কাঠগোলাপের উপরে, বাগান বিলাস গাছের উপরে এবং ওই শিউলি গাছের নিচে যতগুলো ছোট গাছ আছে আপনার প্রত্যেকটা গাছের উপরেই উপর থেকে ফুলগুলো পড়েছে। পাশাপাশি পুরো মাটি তো একদম ভরে গেছে ফুল দিয়ে, মনে হচ্ছে যে ফুলের কার্পেট দিয়ে হাঁটতে হচ্ছে এমন একটা অবস্থা। তো আমি একটা একটা করে প্রত্যেকটা ফুল, ফুল তো একটা একটা করেই কুড়াতে হয়। আমার মনে হয় যে কাউন্টিং করলে কতগুলো যে হতো তার হিসাব নেই। এক বাস্কেট ফুল তুলেছি, আরও যদি কুড়াতাম তাহলে আরও ওরকম দুই বাস্কেট ফুল এখনও পড়ে আছে, কিন্তু আমি একদম টায়ার্ড হয়ে গেছি ফুল কুড়াতে কুড়াতে। পাশাপাশি আরও একটি নতুন গাছে ফুল ফুটেছে, এটা আমাদের আর একটা নতুন গাছ, বেশ কয়েকটি শিউলি ফুল আছে। তো এখানে যে ফুলগুলো পড়েছে, সামান্য ধরেছে, সেটাও আমি ফুলগুলো তুলে নিলাম। তো এই ফুলগুলো মানে এত সুবাসিত হয়, মানে ফুলটা তো হচ্ছে যে আপনার সন্ধ্যা থেকে ফুটতে শুরু করে একদম ভোরবেলায় ঝরে যায়। নাইট কুইন বা ড্রাগন ফলের গাছের যে ফুলটা ধরে সেটাও কিন্তু একে জাতের। হ্যাঁ, এই ফুলগুলো এত সুবাসিত যে সন্ধ্যায় যখন আপনার বাড়ির পাশ দিয়ে কেউ হেঁটে যাবে, হাসনা হেনা, হাসনা হেনাও তো এরকম অনেক ফুল ধরে এবং অনেক ঘ্রাণ। হাসনা হেনা গাছে তো একটা আছেই যে সাপ আসে গাছের গোড়ায় ফুলের ঘ্রাণে। তো এরকম আমি ফুল তোলা শেষ, তারপর হচ্ছে যে ইয়ে পাতা নিয়ে এসেছি, তুলসী পাতা নিয়ে এসে চা পানি বয়েলে দিয়েছি। এবং পাশাপাশি আমার যে ভিডিওগুলো আছে এগুলো আমি স্মার্ট টিভিতে দেখি আর কাজ করি। এবং আমার চাটা তো বয়েল হয়ে গেছে, আমি এক কাপ চা ঢেলে নিয়েছি এবং এই ফুলগুলো দিয়ে আমি বিভিন্নভাবে ফটো সেশন করছি। এই যে আমাদের যে বাড়িতে তেলের কারখানা আছে, এখানে অটো অটো বাইক বা ইজি বাইক দিয়ে আমাদের তেল মারাই করা হচ্ছে। এটা আমার আগের ভিডিও, সেটা আমি টিভিতে দেখছি এবং ছবিও তুলছি। এই যে আমার চা বানা শেষ, এখানে সামান্য একটু চা পাতা দিয়েছিলাম। তারপর বাইরের আলো দেখার জন্য জানলা খুলে দিচ্ছি এবং ফ্রিজের উপরেও আমি ফুল ছড়িয়ে দিয়েছি। পাশাপাশি আরেকটু ফুল বাস্কেটে রেখে এটা ছিকিয়ায় রেখে দিয়েছি।
এখানে দেখতেও ভালো লাগছে, কত সুন্দর। ওখান থেকে নিয়ে নিয়ে আবার ছিটিয়ে দিচ্ছি ছোটো বাচ্চার মতো। এবং আমি যে এক কাপ চা নিয়েছি সেই কাপের চতুর্দিকে ফুল ছড়িয়ে দিচ্ছি। মানে ভালো লাগছে যে আমি কি করব এই ফুল দিয়ে, কিভাবে এটাকে সাজাবো। হুম, এটাই আমার একটা মাথায় ঘুরপাক খাচ্ছিল যে আরও সুন্দর করা যায় কীভাবে, আরও ডেকোরেটেড করা যায় কীভাবে। ফুলের কাজ শেষ, তারপর আমার সকালে চা নাস্তা খাওয়া শেষ হয়েছে। আমি এখন একটু সেলাই নিয়ে বসেছি। অন্যান্য সেলাই করার পরে আপনার উলের সেলাই, যখন কার্ডিগান তৈরি করা হয়েছে, মাফলার তৈরি করা হয়েছে, হাত মোজা, মানে অনেকগুলো সেলাই করার পরে কিছু কিছু সুতা এক্সেস আছে, এগুলো দিয়ে আমি আবার কুরুশ কাটা দিয়ে কিছু কোস্টার জাতীয় জিনিস তৈরি করছি। আমি আজকে এটা ধরেছি সকালে চা খাওয়ার পর। তো আমার মনে হয় যে সৃজনশীল কাজে প্রত্যেকেরই মনোনিবেশ করা উচিত। বই পড়া, গান বাজনা করা, সেলাই করা, মাছ চাষ করা, ফুলের বাগান করা, এতে নিজেকে ভালো রাখা যায়, সুন্দর রাখা যায়, সময় কাটে, হ্যাঁ, নিজের ভালো লাগার একটা জায়গা, প্রকৃতিটাও সুন্দর থাকে। তো এভাবে আমি সেলাই করছি। এই যে আমার একটা স্টেপ শেষ, আমি পরে এটাকে আরও একটা কালার দিয়ে সেলাই করব। গিট দিয়ে দিলাম। আমি একটু হলুদ আছে, হলুদটা দিয়ে দিব। এবং গতকাল একটা সেলাই করেছি।